কলকাতা কিন্তু এবার অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিল ফিল সল্টকে। তোমাদের যেরকমটা জানিয়েছিলাম যে ফিল সল্ট সে কিন্তু দেশে ফিরে যেতে চলেছে, তাকে কিন্তু পরবর্তী ম্যাচ থেকেই পাওয়া যাবে না, সেটাই কিন্তু কলকাতা তাদের সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিল। তো ফিল সল্টের ফিরে যাওয়ার কারণ কি তোমরা কম বেশি অনেকেই জানো। জাতীয় দলের ক্যাম্পে সে ডাক পেয়েছে, সেই কারণে একাধিক ইংল্যান্ডের প্লেয়ারকে কিন্তু তাদের দেশে ফিরে যেতে হয়েছে। অনেক প্লেয়াররাই কিন্তু ভালো পারফরমেন্স করেছে, তাদের দল কিন্তু ভালো জায়গায় থাকলেও দেশে ফিরে যেতে হলো ফিল সল্টকে। এবং ফিল সল্ট কিন্তু রীতিমতন আবেগপ্রবণ হয়ে পড়েছিল, কারণ এই রকম যে জার্নি সে খুব এনজয় করছিল এবং ব্যাটিংয়ে সে দুর্দান্ত পারফরমেন্স করছিল। 12টা ম্যাচে কিন্তু তার কাছ থেকে আমরা 435 রান দেখতে পেয়েছি, 50+ রানও কিন্তু 4টে করে ফেলেছে। এছাড়া কিন্তু যেই জিনিসটা সবথেকে ভালো রয়েছে সেটা হচ্ছে 89 রানে কিন্তু একবার হায়েস্ট রান রয়েছে, 182 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। তো দুর্দান্ত কিন্তু ওপেনার জুটি হিসাবে ফিল সল্ট খেলছিল, কেনই বা খেলবে না। টি20 র্যাঙ্কিংয়ে কিন্তু 2 নম্বর ব্যাটসম্যান, সেই কলকাতা দলকে যথেষ্ট ভালো সার্ভিস দিয়েছে, কিন্তু পরবর্তী ম্যাচ থেকেই কলকাতা এই প্লেয়ারকে পাচ্ছে না। শুধুমাত্র কলকাতা যে ফিল সল্টকে মিস করছে সেরকম নয়, রাজস্থান রয়্যালসের থেকেও কিন্তু জস বাটলারকে ফিরে যেতে হয়েছে, সিএসকে দল থেকে মঈন আলীকে ফিরে যেতে হয়েছে, পাঞ্জাব থেকে কিন্তু 4 জন প্লেয়ারকে ফিরে যেতে হয়েছে। এবং যে দলটার সবথেকে বড় ক্ষতি হয়ে গেল সেটা হচ্ছে আরসিবি, তাদের দলেরও কিন্তু দুজন ইংল্যান্ডের প্লেয়ারকে ফিরে যেতে হয়েছে। তো রীতিমতন সমস্যায় পড়ল কলকাতা, রাজস্থান, চেন্নাই এবং অবশ্যই আরসিবি, কারণ পাঞ্জাব তারা তো কোয়ালিফাই করতে পারছে না, তাদের খুব একটা অসুবিধা নেই। তো পরবর্তী যেটা আরসিবি ম্যাচ রয়েছে সেই ম্যাচে কিন্তু আরসিবি যথেষ্ট চাপে পড়বে, কারণ তাদের দুজন বিদেশি প্লেয়ার ছিটকে মানে বেরিয়ে যাওয়ায় কিন্তু যথেষ্ট তারা সমস্যায় পড়বে। চেন্নাইয়েরও একটু সমস্যা হবে, কারণ চেন্নাইয়ের অনেকগুলো প্লেয়ারকে পাওয়া যাচ্ছে না, মঈন আলীও চলে গেল, সেখানে কিন্তু একটুখানি চেন্নাইয়েরও সমস্যা বাড়লো। এবং কলকাতার তো সমস্যা হবেই, কারণ কলকাতা ওপেনার হিসাবে কিন্তু ফিল সল্ট এবং নারিনের জুটিটাকে যেভাবে ব্যবহার করছিল সেই জুটিটাকে খুবই মিস করবে। সেই জায়গায় হয়তো অন্য কোনো প্লেয়ারকে ব্যবহার করতে হবে। এবার ফিল সল্ট দুটো কাজই করে দিচ্ছিল, একে ওপেনার, দ্বিতীয়ত সে উইকেট কিপারটাও দুর্দান্ত করে দিচ্ছিল, কারণ কেকেআরের স্পিন বোলাররা যেরকম বল করছে সেই জায়গায় কিন্তু মানে যে কোনো উইকেট কিপার সেই জায়গায় থাকলে সমস্যা হবে, সেই জায়গায় কিন্তু দুর্দান্ত করে দিয়েছে আমরা দেখেছি ফিল সল্ট, কিন্তু তার অভাব কিন্তু লক্ষ্য করা যাবে। এবার কলকাতার কাছেও কিন্তু অপশান রীতিমতন রয়েছে, সেই অপশানের দিকেও কলকাতা ভাবতে পারে, সেটা হচ্ছে গুরবাজ। এবার দেখো একজন এশিয়ান প্লেয়ারের কাছ থেকে বিগ হিট কিন্তু আশা করলেও খুব একটা দেখা যাবে না, যেটা কিন্তু ফিল সল্টের কাছ থেকে দেখা যাচ্ছিল। তো এই মুহূর্তে অ্যাভেলেবেল প্লেয়ার হিসাবে কিন্তু বেশ কয়েকজন প্লেয়ার রয়েছে, কিন্তু এবার বেশ কয়েকজন প্লেয়ারকে কিন্তু অন্যান্য দলগুলো চাইবে তাদের নিয়ে নিতে, কারণ তাদেরও একটু সমস্যা তো তৈরি হচ্ছেই। সেক্ষেত্রে মাইকেল ব্রেসওয়েল এই প্লেয়ারটা রয়েছে, সে অ্যাভেলেবেল রয়েছে, তাকে ব্যবহার করতে পারে। কিন্তু কলকাতার নজরে যে প্লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে ফিন অ্যালেন। তো কালকেই তোমাদের জানিয়েছিলাম 25 বছর বয়সী এই উইকেট কিপার ব্যাটসম্যান, এর আগে কিন্তু আরসিবিতে তার খেলার অভিজ্ঞতা রয়েছে। তো এই প্লেয়ারটাকে নজরের মধ্যে রেখেছে, শোনা যাচ্ছে তার সঙ্গে কথাবার্তাও হয়েছে। এবার সে এই 2-3টে ম্যাচের জন্য আদৌ আসবে কিনা, কারণ কলকাতাতে আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। কলকাতা প্লে অফে কোয়ালিফাই করে গেছে, কলকাতা প্লে অফের প্রথম ম্যাচটা খেলবে, যদি জিততে পারে সেক্ষেত্রে ফাইনালে চলে যাবে, আর যদি প্রথম ম্যাচটা নাও জিততে পারে সেক্ষেত্রেও কিন্তু তাদের হাতে অপশান থাকবে যে আবার পরের ম্যাচটা জিতে ফাইনালে যাবার। তো কলকাতায় আসার সম্ভাবনা কিন্তু ফিন অ্যালেনের যথেষ্ট রয়েছে। এছাড়া ধোনির পছন্দের একজন প্লেয়ার গুরবাজ তো রয়েছে, গুরবাজকেও ব্যবহার করে নিতে পারে কলকাতার কোনো অপশানের পিছনে না গিয়ে। কিন্তু আমার মতে বলে ফিন অ্যালেনকে অবশ্যই এই মুহূর্তেই নিয়ে চলে আসা দরকার, তাহলে কিন্তু সমস্যার সমাধান অনেকটাই হয়ে যাবে। Wicket keeper batsman, big hitter, এবং তার যদি আমরা ব্যাটিং স্ট্রাইক রেট নিয়ে কথা বলি তো সেক্ষেত্রে 163 স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারে। তো দুর্দান্ত প্লেয়ার, ছয় যা মারে, বড় বড় ছয় মারে, তো তার কাছ থেকে কিন্তু খুব ভালো সার্ভিস পেয়ে যাবে কলকাতা, অবশ্যই বলতে হয়। তো তোমরা কারা কারা ফিন অ্যালেনকে কলকাতার জার্সি গায়ে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।